আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য গর্জিয়াস পার্টি ওয়্যারের একদমই নতুন একটি ড্রেস নিয়ে চলে এসেছি। ড্রেসগুলো দেখতে যেমন সুন্দর, দামটা তেমনই রিজনেবল, যেটা হচ্ছে পাকিস্তানি স্ট্রাইপ কোটার ভিতরে ফোর পিসের একটি কালেকশন। আর এখানে ইনারের কাপড় সহকারে দেওয়া আছে, আপনাদেরকে আলাদা করে ইনার কিনতে হবে না। সো আমি শুরুতেই বলে দিচ্ছি, আমরা কোনো প্রকার অগ্রিম টাকা নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং আমাদের দুটো আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেটের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো চলেন আজকের ড্রেসটা দেখিয়ে দিই আপনাদেরকে। এক কথায় একদমই আকর্ষণীয় একটি ড্রেস, যেটা পরলে আপনাকে অনেক বেশি ভালো লাগবে। ম্যারুন কালারের ভিতরে টোটালি জামাটার মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, একদম উপর থেকে নিচ পর্যন্ত কোনো জায়গা খালি নেই। স্পেশালি এটা যে ফ্যাব্রিক টেক্সচারটা আছে, এগুলো হচ্ছে পাকিস্তানি স্ট্রাইপ কোটা ম্যাটেরিয়ালসটা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার মধ্যেও কিন্তু খুবই গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। আর এখানে দেখেন, আমি কিন্তু ভিতরে ইনার কাপড়টা ফিট করি নাই, তারপরও ড্রেসটার কি সুন্দর একটি গ্লেজ আসতেছে। আর এখানে যেই ইনারটা আছে, আমি যদি এখানে ইনারটা দেই, জাস্ট have a look, এখানটা আর এখানটা কিন্তু অনেক বেশি তফাৎ আছে। সো আপনি যখন এটা ইনার দিয়ে মেক করবেন, ট্রাস্ট মি, আপনি নিজে একদমই স্যাটিসফ্যাকশন থাকবেন, মানে নিজের প্রতি একটা ভালো লাগা কাজ করা থাকবে, কাজ করবে। কারণ ভালো একটা ড্রেস পরলে আপনার সুন্দর মুহূর্তগুলো কিন্তু অনেক বেশি ভালো যায়। সো এখন আমরা চলে যাব ড্রেসের মূল আকর্ষণীয় পার্টে, যেটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টার মধ্যে সবসময় আমরা আলাদাভাবে ফোকাস রাখি যেন দোপাট্টা একটু গর্জিয়াস হয়, কারণ আপনারা যখন একটা কামিজ বানান তখন দোপাট্টাই কিন্তু বেশি দেখা যায়। সো আমরা চেষ্টা করি একদমই ইউনিক দোপাট্টা আপনাদের জন্য নিয়ে আসতে। আর এখানে দোপাট্টার মধ্যে কিন্তু টেক্সচারটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু স্ট্রাইপ কোটার ভিতরে থাকছে। আর এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু ইন্সপায়ার্ডের কালেকশন। সো যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এক কথায় অসাধারণ একটি কালেকশন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর অর্ডারের প্রসেসটা এখানে শুরুতেই দেখিয়ে দিয়েছি, আমাদের দোকানের অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।